কথা বলবো রঘু ডাকাতের ডে ওয়ানের ওয়ার্ড অফ মাউথ কিন্তু একটা মিক্সড রিভিউজ কিন্তু পেয়েছিল। কারো কারোর ব্যাপক লেগেছে এবং কারোর কারোর কিন্তু মোটামুটি অ্যাভারেজ কিন্তু লেগেছে এবং সেই রেসপন্সটা আজকের আমরা ডে টুতে কিন্তু কোথাও গিয়ে নোটিস করতে পারছি বক্স অফিস এবং প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো রঘু ডাকাত এবং রক্তবীজ টু এর রেসপন্স, আজকের অ্যাডভান্স বুকিং কিরকম কি চলছে তাকে নিয়ে। আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি দুপুরবেলায়, সেই মুহূর্তে কিন্তু রঘু ডাকাত মানে ঘন্টায় ঘন্টায় ট্রেন্ডিং এ আছে, মানে এক নম্বরে তো ট্রেন্ডিং এ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেক ঘন্টায় ওয়ান কে করে কিন্তু টিকিট বুক মানে বুকিংটা হচ্ছে এবং ঘন্টায় ঘন্টায় আমি জাস্ট লিটারালি দেখলাম যে ওয়ান পয়েন্ট ফাইভ কে অব্দি কিন্তু টিকিট বুক হচ্ছে ঘন্টায় ঘন্টায় এবং সেইখানে রক্তবীজ টু তার ধারে কাছেও নেই। এবং এটার মেন কারণটা হচ্ছে হিউজ পরিমাণে কিন্তু শো পেয়েছে রঘু ডাকাত অ্যাজ কম্পারিজন কিন্তু কোথাও গিয়ে রক্তবীজ টু এবং এই হিউজ পরিমাণ শো পাওয়ার জন্য এবং গতকালের যে কলকাতায় যে রেসপন্স অর্থাৎ আরবান এরিয়াতে সেখানে আহ রঘু ডাকাত খারাপ পারফরমেন্স করলেও আজকের আজকের ওয়ার্ড অফ মাউথের জেরে কিন্তু কোথাও গিয়ে রঘু ডাকাত অর্থাৎ ডে টু দুর্দান্ত অ্যাডভান্স বুকিং কিন্তু কোথাও গিয়ে হচ্ছে এবং প্রতি ঘন্টায় ওয়ান কে করে কিন্তু টিকিট বুক হচ্ছে এবং যেটা প্রচন্ড কিন্তু পজিটিভ একটা সাইন আমি বলবো রঘু ডাকাতের ক্ষেত্রে। এবং সেখানে আমরা কোথাও গিয়ে দেখতে পাচ্ছি রক্তবীজ টু এর ক্ষেত্রে স্টিল now এখন অবধি চব্বিশ ঘন্টায় কিন্তু কোথাও গিয়ে six K six point five K এরকম করে কিন্তু কোথাও গিয়ে দেখাচ্ছে এবং যেটা সত্যি বলতে খুবই আনফর্চুনেট একটা বিষয়। এবং Raktabeej two far far better একটা ছবি এবং আমার রক্তবীজ টু ব্যাপক লেগেছে এবং রক্তবীজ টু যে জনরার ছবি এবং যে লেভেলে রয়েছে এবং এটার কিন্তু টিকিট বুকিং ভালো হওয়া কিন্তু উচিত ছিল এবং সেই জায়গা থেকে আমি বলবো যে রক্তবীজ টু আরো আরো বেটার শোজ ডিজার্ভ করে এবং রক্তবীজ টু আরো বেটার অ্যাডভান্স বুকিং কিন্তু ডিজার্ভ করে এবং অনেক অনেক সিঙ্গেল স্ক্রিন হাউসফুল হয়ে গেছে নন্দনে পাওয়ার প্যাক হাউসফুল। এবারে দেখা যাক আজকের বিকেলের দিকে রেসপন্সগুলো তো আমরা দেখতে পাচ্ছি মারাত্মক লেভেলে কিন্তু কোথাও গিয়ে হচ্ছে এবং আস্তে আস্তে যত বিকেল গড়াবে প্রাইম টাইমে আমরা শোগুলো আরো হাউসফুল পেতে দেখতে পাবো। এবার দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে রঘু ডাকাত এবং রক্তবীজ টু সংক্রান্ত আরো অনেক অনেক ভিডিওস নিয়ে এবং দেবী চৌধুরানীর এর কিন্তু রিভিউজ খুব জলদি আসবে। যত কাণ্ড কলকাতা তারও কিন্তু রিভিউজ আজকের আশা আমি নিয়ে আসার চেষ্টা করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।